মাত্র এই যে 20,000 টাকা আছে আর এটা লগে মোবাইল আছে মাত্র।
ওই খারো, তোরা চেক করাম।
চেক করবান মানে আনহারা কেডা?
আমরা আইনের লোক।
আরে আমারে ভাই কেউ ধরুন, আমারে হাসপাতালে লয়ে যান।
আধা খাই বেদা রস খেতি না, আসলে সময় ধরা বলে এগুলাই কয়, ডান্ডার বাড়ি পড়লে সব স্বীকার করবি।
মুরগি টুরগি ভাও কর না খাই মরতাছি।
ওই বেটা বেশি বুঝোস কে, দেখতাছি তো।
রে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমারে ভাই কেউ ধরুন, আমারে হাসপাতালে লয়ে যান।
এই ভাই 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 বেশি দুঃখ পাইছুন, বেশি দুঃখ পাইছুন। ভাই ভাই ভাই
আল্লাহ রে, আমার ঠ্যাঙ্গের হাড্ডি ভেঙে হই মিয়া, সিলিক মাইরা আমারে হালাই দিয়া হনাইছুন, আমি দুকু পাইছি নাহি, আমার হাড্ডি ভেঙে গেছে গা। ওরে বেদনা।
ভাই এই যে নেন, এই যে ডলারটা নেন, এই আপনার এই যে এটা ভাঙ্গাবেন, 5000 টাকা দিব, তারপরে চিকিৎসা করেন, ঠ্যাঙ্গের চিকিৎসা করেন।
হ্যাঁ ভালাই তো, একটু লাগিয়া আমারে 5000 টাকা দিতাছে, ভালাই হইছে। এদম কইরা আর সিলিক মারুন না যায়, রাস্তাঘাট আমি আলহা দেখিয়া কয়েকটা টেহা নিয়ে আই ছাইরা দিলাম আইনহারে। ওরে আল্লাহ রে, ওরে
আচ্ছা ভাই তাহলে যাই গিয়া।
ওই খারো, তোরা চেক করাম।
চেক করবান মানে আনহারা কেডা?
আমরা আইনের লোক। এই যে স্যার আছে, স্যার এর চেক করাম না।
ভালো মতন চেক কর।
আমার লগে কিছু নাই তো।
স্যার এই দেখুন, এটা বিদেশি অবৈধ ডলার মনে হইতেছে।
হ্যাঁ তাই তো। নাম কি তোর?
স্যার আমার নাম তো Khourshed.
কি করস?
স্যার আমি ওভারে রাইট শেয়ার দিই।
কতদিন ধরে?
স্যার ওভারে আমি রাইট শেয়ার দিই 2 মাস ধরে।
রাখছিস না অবৈধ ডলারের ব্যবসা কয়দিন ধরে করস?
এই ইসলামী বাদ দে, হাসা কথাটা কো, এমনি কিন্তু তোর অনেক শাস্তি হয়ে গেছে গা।
এই কত তারিখ কতদিন ধরে চলতেছে এই ডলারের ব্যবসা চুরি করিয়া?
স্যার আমি কিছু জানি না, এই ডলার আমার না স্যার।
এই তোরা না আগেই কইছি তুই কোনো ইসলামী করবি না।
ওরে আল্লাহ রে, আমি কোন ঝামেলাত পড়ছি আল্লাহ রে।
এই আধা খাই বেদা রস খেতি না, আসলে সময় ধরা বলে এগুলাই কয়, ডান্ডার বাড়ি পড়লে সব স্বীকার করবি।
স্যার স্যার পাঁচার মতো দুইটা বাড়ি দিলে সব হাসা কথা বেরিয়ে করবো। দেই বিমারটা গলার পাওয়ার কিরম, ডলার ওর পকড় ওই কই বেলে ব্যবসা করে না।
স্যার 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 আমি কিছু জানি না, সড়ক দিয়াটা বেড়া যাইতাছেন, যা দোষ ওই বেড়া।
এই ওরা কিছু কইতাছ না কে? ওরা নিয়ে কি আমি বান্দর খেলা দেয়?
ওই মিয়া আইনে এত বেশি হেটকান রাখে একটু ভাই।
আইনে এই ঝামেলাতে বাঁচপার চাইলে টেহা দিন 1 লাখ, নাইলে মামলা হয়ে যাবে।
ওই মিয়া কি আর 1 লাখ টেহা, এটা টেহা দিতাম না। আর আমি ওই ফাটাটারে যাইরা লইতেছি, আমার জাল টেহা দিয়া ও গেছে গা। আজকে ওর এক সপ্তাহ, আমার এটা ঘন্টা।
স্যার সময় বেশি না নিয়ে ওর 1 মিনিটের মধ্যে ওষুধটা দিয়ে দাও।
ওই মিয়া হাল ফাইরা যাইতা শুন গেড়া না দিয়া বাগিটা ওয়ালা থাকতে টেহা দিয়া যান, আইনে কিন্তু ওষুধের অর্ডার আগেই হয়ে গেছে।
ভাই আমার লগে টেহা নাই, মাত্র এই যে 20,000 টেহা আছে, আর এটা লগে মোবাইল আছে মাত্র।
বাহি টেহা কোন দিন দিবান? ফোন নাম্বার দিন এনের।
স্যার আমার মোবাইল তো আইনে নিছুন গা।
ঠিক আছে, এখন যাইবেন যে পাশে হীরা হইতেন না, সোজা যাইবেন।
5,000-এর লেগা 50,000 টেহা গেল গা, লুপ করলে যাও হয় আর কি।
আরে যে এডি পাইছি।
এই তাড়াতাড়ি টেহারি বাক কর, বাক কর, তাড়াতাড়ি বাক কর, বাক কর।
আগে স্পোর্টস সারি তাড়াতাড়ি।
有人。
বাটপাররা মনে করছে যে আঙ্গুলের বেশি বড় গিরি হয়ে যাবে।